মুনাফা বা সুদ, শতকরা বার্ষিক 5 টাকা হারে 500 টাকায় 3 বছরের সরল সুদ কত? সরল সুদ এটা প্রতিরক্ষা মন্ত্রণালয় এসেছে। আমরা খুব সহজে অঙ্কটা করতে পারবো, আমি আগেই লিখে রেখেছি। আমরা জানি আই সমান সমান পি আর এন। এখানে আই সমান সমান যে সুদ, পি সমান অর্থ হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তো আমরা খুব সহজে অঙ্কটা করব। আমরা জানি এখানে অঙ্কটা কি চেয়েছিল, সরল মুনাফা কত। মুনাফা যদি চায় তাহলে আমরা আই সমান সমান পি আর এন লিখবো। তাহলে পি কত টাকা আছে, মুনাফা 500 টাকা, তাহলে 500 গুণন আর কত পার্সেন্ট দেওয়া আছে, শতকরা 5 টাকা হার, 5/100 গুণন কত সময়, 3 বছর, 3 বছর। এই 2 শূন্য এই 2 শূন্য কেটে দেবো, 5 5 25, 3 25 কত হয় 75, 25 গুণন 3 কত হচ্ছে 75। আমরা আনসার পাচ্ছি আমরা 75। আমরা আরো সহজে করতে পারবো। কি সহজে করব, যদি সুদ চাই খুব শর্ট, শর্ট কি শর্ট সুদ চাইলে অঙ্কের যে যে সংখ্যাগুলো থাকবে, 5 আছে, 500 আছে, 3 আছে, এই সংখ্যাগুলো আমরা কি করবো, সবগুলো গুণ করে দেবো। 5 গুণন 500 গুণন 3, তারপরে 100 দিয়ে ভাগ করে দেবো। সহজে আমরা অ্যান্সার পাবো। তাহলে 5, এই 5 আর 3 গুণ করলে পাচ্ছি 75। এটা আমরা শর্ট নিয়মে পাবো। আমরা আরেকটা অঙ্ক দেখি। বার্ষিক শতকরা 10 টাকা হার সরল সুদে 450 টাকা হলে 3 বছরের সুদ কত টাকা? দশতম শিক্ষক নিবন্ধন 2014 সালে এসেছে। আমরা জানি কি আই সমান সমান পি আর এন। কত টাকা পি হচ্ছে আসল টাকা, তাহলে আসল কত টাকা আছে সুদে 4500 টাকা, 4500 টাকা গুণন আর এর মান কত আছে, শতকরা হচ্ছে আর এর মান, 10/100 লিখবো, গুণন সময় এন হচ্ছে কত বছরের, 3 বছরের, 3 বছরে আমরা দিয়ে দেবো। এই শূন্য, এই 2 শূন্য, এই 2 শূন্য কেটে দেবো, 45 10 আর 3 গুণ করবো। আমরা 3 বছর কত হয় 15, 5 হাতে হলো 1, 3 4 12, আর একটা শূন্য আছে 10, এখানে শূন্য দেবো, তো 1250। তাহলে আমাদের অ্যান্সার কত আসতেছে, 3 5 15, 5 হাতে হলো 1, 3 4 12 আর একে 13, 1350। তাহলে আমাদের উত্তর পাচ্ছি আমরা কত? 1350। আমি এটা শর্ট বলছিলাম, শর্ট কি হবে? শর্ট খুব সহজে আমরা পাবো কি অঙ্কের যে সংখ্যাগুলো আছে, কি কি সংখ্যা আছে, যদি সরল সুদ চাই তাহলে কি কি সংখ্যা আছে? 10 আছে, 450 আছে, 3 আছে। তাহলে আমরা 10 গুণন 450 গুণন 3 ভাগ 100, অঙ্কে যে সংখ্যাগুলো থাকবে সবগুলো গুণ করে 100 দিয়ে ভাগ করে দেবো। এই দুই শূন্য দুই শূন্য কেটে দেবো, 10 45 3, এটা গুণ করলে পাচ্ছি আমরা 1350। তাহলে অ্যান্সার হচ্ছে 1350। পরের অঙ্ক এখন দেখবো, 10% সরল মুনাফায় 2000 টাকায় এক বছরের মুনাফা কত? আমরা জানি আই সমান সমান কি পি আর এন, এটা হচ্ছে সূত্র। এই সূত্র পি হচ্ছে কত টাকা? 2000 টাকা, 2000 গুণন আর এর মান হচ্ছে 10%, 10 ভাগ 100, কত বছরের? এক বছরের। এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দেবো, 20 আর 10 গুণ করে দেবো, গুণ করে দিলে কত পাচ্ছি? 200। তার মানে 200 টাকা আমাদের অ্যান্সার। এটা আমাদের বিস্তারিত ভাবে করবো, আমরা যদি শর্ট ভাবে চাই, শর্টকাট কি করবো, অঙ্কের যে সংখ্যাগুলো আছে সবগুলো গুণ করে দেবো। তাহলে অঙ্ক সংখ্যা কত আছে? 10%, 10 গুণন 2000 গুণন 1, শেষে কি দেবো? ভাগ 100, এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দেবো, কত গুণ করলে কত হবো? 200। আচ্ছা, এখন আমরা তারপরের অঙ্কটা দেখব। আমরা এতক্ষণে খুব সহজেই সুদের অঙ্কগুলো করলাম, ওখানে বছর নির্ণয় করা ছিল, সহজে আমরা অঙ্কগুলো করতে পারছি। 6% হারে 10,000 টাকার 9 মাসের সুদ কত? এখানে 9 মাসের কথা বলা আছে, আমরা একইভাবে করব। আমরা জানি আই সমান সমান পি আর এন, কিন্তু আমরা এর আগের অঙ্কে ছিল 1 বছর, 2 বছর, 3 বছর বা 4 বছর এরকম সংখ্যা, কিন্তু এখানে আছে 9 মাস। 9 মাসকে আমরা বছরে পরিণত করতাম, তাহলে 9 মাসকে বছরে পরিণত করতে গেলে 9কে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা এত বছর পাই। তাহলে আমরা জানি, এখন আমরা মান বের করি, পির মান আসল কত হাজার টাকা? 10,000 টাকা, গুণ আরের মান কত আছে? 6% হার, 6/100 গুণন আমরা জানি যে 9 মাস এনের মান হচ্ছে, এখন কত বের করলাম, বছর বের করছিলাম কত? 9/12। এই শূন্য এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দেবো, 6 দুগুণ 12। এখান থেকে আমরা এটা এই 100 কেন 50 দুগুণ 100 বাঁচলাম 45 আর একটা শূন্য, তাহলে 450। আমরা সহজেই 450 অ্যান্সার করতে পারবো। আমরা শর্টভাবে যদি করতে যাই, শর্টকাট একই নিয়ম, অঙ্কে যা যা আছে সবগুলো কি করতে হবে, গুণ করতে হবে। কত ছিল? 6 ছিল, গুণন আর কত ছিল? 10,000 ছিল, গুণন আর কত ছিল? এই যে 9 মাসকে আমরা কত করছিলাম? 9/12। এই সম্পূর্ণ পুরো সংখ্যাটা কি কত দিয়ে ভাগছিলাম? 100। কেন 9/12 এখানে দিলাম? কারণ এটাকে বছর করে নিয়ে আসলাম। এই 2 শূন্য, এই 2 শূন্য কেটে দেবো, এটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা, এটা দিয়ে আমরা কাটতে পারবো। 6 দুগুণে 12, এটা থেকে এটা কাটতে পারবো 50। আবার ওই একই ঘড়ি 12 11 আমরা করতে পারবো। এরপরের অঙ্কটা আমরা দেখি, শতকরা বার্ষিক 12 টাকা হার, 6,000 টাকার 6 মাসের সুদ কত? এখানে আবার বলছিল কত মাসের? 6 মাসের। আমরা একইভাবে অঙ্কটা করব। আমরা জানি আই সমান সমান PRN, পির মান কত হচ্ছে? 600 টাকা, গুণন আর এর মান কত হচ্ছে? শতকরা বার্ষিক 12 টাকা হার, বার্ষিক বলতে 12% আমরা 100%কে বোঝানো তো 12%, 100-র মধ্যে কত পার্সেন্ট? 12% এটা দেওয়া আছে। গুণন কত মাসের? 6 মাসের। আমরা এর আগের অঙ্কটাই শিখেছি, 6 মাস 9 মাস যখন ছিল তখন কত লিখছিলাম? 9/12। এখানে আছে 6 মাস, এখানেও তাই ভাবো 6/12। এই 2 শূন্য, এই 2 শূন্য কেটে দেবো, এই 12, এই 12 কেটে দেবো। এখন এই 12 আর 12 সংখ্যা দুটো থাকে, তাহলে 12 12 কত হয়? 6 6 36। আমাদের অ্যান্সার হচ্ছে আমরা 36। আমরা যদি শর্ট অঙ্ক করতে যাই তাহলে আমাদের শর্ট অঙ্কের আমরা নিয়ম কি শিখছিলাম? অঙ্কের যে সংখ্যাগুলো থাকবে, কত 12 আছে, 600 আছে, 6 মাস আছে, এই সংখ্যাগুলোকে আমরা গুণ করবো। 12 গুণন 600 গুণন 6 মাসকে আমরা কি লিখবো? 6/12 লিখবো। এই সম্পূর্ণ অংশটাকে কত দিয়ে ভাগ করবো? 100 দিয়ে ভাগ করবো। এই 0 2 0 আর এই 2 0 আমরা কেটে দেবো। এটা উপরের সংখ্যা 12, এটা নিচের সংখ্যা 12 কেটে দেবো। এই 6, এই 6, 6 6 কত হবে? 36। তাহলে আমাদের অ্যান্সার এই 36ই আমরা পেয়ে যাব। এরপরে আমরা অঙ্কটা দেখব। শতকরা বার্ষিক 15% সুদে 800 টাকা 6 মাসের সুদ কত? প্রাইমারিতে 2015 সালে এসেছে। এরকম অগণিত অঙ্ক এসেছে, যে অঙ্কগুলো সচরাচর সবসময় যে কোনো পরীক্ষা, চাকরির পরীক্ষাতে আসে, আমরা সহজেই সেই অঙ্কগুলো সলভ করতে পারবো। এখান থেকে 1-2 নাম্বার লুফে নিতে পারবো। শতকরা বার্ষিক 15% সুদে 8,000 টাকার 6 মাসের সুদ কত? প্রাইমারি 2015 টাকা। এটা আমরা একইভাবে করব। আমরা জানি আমরা জানি আই সমান সমান PRN। আসল হচ্ছে কত টাকা? 800 টাকা। আর কত পার্সেন্ট? 15%, 15 ভাগ, এই জন্য আমরা লিখবো 100 গুণন কত মাসের? 6 মাসের কথা বলা আছে। এর আগের অঙ্কটাই আমরা কিন্তু 6 মাসে বের করছিলাম, কত? 6/12 লিখছিলাম। এখন এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম। এখন 6 দিয়ে 12 কেটে 6 দুগুণ 12, এই 2 দিয়ে 8 কাটে 4 দুগুণ 8, 4 এবং 15 ভাগ অবশিষ্ট, 4 এবং 15 গুণ করে 4 পাশে 20 শূন্যতে হলো 2, 4 4 আর 2 6। তাহলে আমরা সহজে 15% সুদে 800 টাকার 6 মাসের সুদ, এই টাকাটা আমরা পাবো। কত টাকা পাবো? এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম।